নিজেদের ক্রিকেট ইতিহাসের সপ্তম ফাইনালে পৌঁছে গেছে নিউজিল্যান্ড। রাজা রবার্ট ব্রুস সপ্তম দফায় যুদ্ধ জয়লাভ করেছিলেন, সেটাই হতে পারে ব্ল্যাক ক্যাপসদের অনুপ্রেরণা। অবশ্য তাদের অনুপ্রেরণায় দুখানা শিরোপা রয়েছে। সেই 2000 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল তারা। এরপর দীর্ঘ অপেক্ষার প্রহর গুনে 2021 সালে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা ঘরে তুলেছে দলটি। কিন্তু সাদা বলের ক্রিকেটের সফলতার দেখা আর পাওয়া যায়নি। মাঝে তো কতবার হৃদয় হয়েছে রক্তক্ষরণ। 2009 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে গিয়ে হারতে হয়েছে তাদের। এরপর 2015 ওয়ানডে বিশ্বকাপ, 2019-এর ওয়ানডে বিশ্বকাপ, 2021-এর টি-20 বিশ্বকাপের ফাইনালে উঠেও পরাজিতদের কাতারেই থেকেছে তাসমান পাড়ের ভদ্রলোকেরা। প্রায় প্রতি আসরেই তারা শিরোপার দাবি নিয়ে হাজির হয়, কিন্তু শিরোপাতে আর হাত রাখা হয় না। 2019 সালে সে রোমাঞ্চকর ওয়ানডে বিশ্বকাপের ফাইনালের কথা নিশ্চয়ই ভুলে যাওয়ার নয়। ফাইনালের মঞ্চে সুপার ওভার হয়েছে, সেখানেও ইংল্যান্ড ও নিউজিল্যান্ড ছিল সমতায়। স্রেফ বাউন্ডারি হিসেবে সেদিন শিরোপা বঞ্চিত হয়েছিল কেন উইলিয়ামসনের দল। ঠিক কতটা দুর্ভাগা হলে এমনটা ঘটে?
রমজানের বাজারের লিস্টে এসপি আছে তো?
কেন উইলিয়ামসনের সেই বিষাদ মাখা ছবিতে যেন সেদিন ফুটে উঠেছিল লিওনেল মেসির সেই 2014 বিশ্বকাপ ফাইনালের ছবিটি। এরপর অবশ্য মেসি আকাশ পানে তুলে ধরেছেন বিশ্বকাপ শিরোপা। বিশ্বকাপ না হোক, ক্যারিয়ার শেষ বেলায় কেন উইলিয়ামসন নিশ্চয়ই একটা শিরোপা উঁচু করে ধরতে চাইবেন। তবে প্রতিপক্ষ যে ইন্ডিয়া, রোহিত শর্মার দলটা অপ্রতিরোধ্য, ভারসাম্যের স্কোয়াড, সেই সাথে কন্ডিশন সবই রয়েছে ভারতের পক্ষে। এমন দলকে হারিয়ে শিরোপা জেতা ভীষণ কঠিন কাজ। তবে মিশেল স্যান্টনার নিশ্চয়ই ছক কষতে শুরু করেছেন। ভারতের তুখোড় ব্যাটিং লাইন আপকে স্বল্পতে আটকে ফেলতে হবে, সেখানেই শেষ নয়। স্বল্পতে ভারতকে আটকে রাখার পাশাপাশি তাদের দুর্ধর্ষ বোলিং লাইন আপকেও সামলাতে হবে। নিউজিল্যান্ডের জন্য তাই অগ্নি পরীক্ষাই অপেক্ষমান। আরও একবার কি তারা পরাজিত সৈনিকের মতো ছাড়বেন বিশ্ব ক্রিকেটের মঞ্চ, নাকি এবার লেখা হবে কিউইদের জয়গান? রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।